একজন মাদ্রাসায় পড়ুয়া মহিলা মাদ্রাসার মধ্যে পড়ে, আর যখন নাকি মাদ্রাসার মধ্যে নামাজ পড়ে, নামাজের পর আল্লাহর কাছে দুইটা হাত উঠাইয়া দোয়া করে, বলে আল্লাহ জীবনের বিয়ে তো করতে হবে, কিন্তু আমার কপালে এমন স্বামী রাখবেন না যেই স্বামী ঘুষ খায়। কি খায়? ঘুষ খায়। আল্লাহ কত নেককার মেয়ে দেখেন, কত সভ্য ভদ্র মেয়ে। কেমন নেককার মেয়ে হলে মুনাজাতের মধ্যে স্বামী চাই কি ছাড়া? ঘুষ ছাড়া। এক পর্যায়ে মুসলমান তার জন্য বিয়ে শাদীর কথাবার্তা চলতেছে, কথাবার্তা চলতে চলতে তার সাথে বিয়ে ঠিক হয়েছে এক পুলিশের সাথে। কার সাথে? পুলিশের সাথে। আয় হায় রে, কপাল শেষ। এবার মাদ্রাসায় গেছে, সবার জানাজানি গেছে, বলে বান্ধবী এই কি করলি, সারা জীবন দোয়া করলি যেন ঘুষখোর কপালের মধ্যে না পড়ে, এখন কি হয়েছে? বলে হাই রে বলিস না, করবো কপালে কি আছে, কপালে আছে, হয়ে গেছে, করার কিছু না। সবাই তাকে নিয়ে কি করতেছে, টাট্টা মাস্টারি করতেছে। বন্ধুরা তো দুষ্টামি করবে। তো আবার কি হয়েছে, বিয়ের সময় আসছে, বিয়ে হয়েছে, বউ বানাইয়া পুলিশের বাড়ির মধ্যে নিয়ে গেছে। বাড়ির মধ্যে নিয়ে যাওয়ার পর যখন নাকি তারা বাসর করবে, বাসর ঘরের মধ্যে যখন প্রবেশ করলো, মাদ্রাসায় পড়ুয়া মহিলাটা বলতেছে, মেয়েটা বলতেছে, স্বামী একটা কথা যদি বলে রাখবেন কি? বলে হ্যাঁ রাখবো। আমাদের নতুন জীবন শুরু হবে, আমাদের নতুন জীবনটা আমরা ইবাদতের মাধ্যমে শুরু করি। বলে কিভাবে? বলে চলেন দুজন মিলে অজু করে আসি, অজু কইরা আইসা আল্লাহর দরবারে দুই রাকাত করে নফল নামাজ পড়ি, আল্লাহর কাছে আমাদের জীবন যেন সুন্দর হয় তার জন্য একটু কান্নাকাটি করে দোয়া করি। স্বামী বলতেছে হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তারা দুজন মিলে সুন্দরভাবে উজু কইরা আইসা যাই নামাজ বিছাইয়া সুন্দরভাবে দুই রাকাত করে নামাজ আদায় করলো। নামাজ আদায় করার পর সুন্দরভাবে এবার বলতেছে, ওগো আমার স্বামী, একটু করে আপনি মুনাজাত করে দেন। স্বামী বলতেছে, তুমি তো মাদ্রাসায় পড়ছো, তুমি মুনাজাতটা করো, তুমি মুনাজাত মাদ্রাসায় পড়ছো তুমি করো, আমি তো জেনারেল শিক্ষিত পুলিশ মানুষ, তুমি মাদ্রাসায় পড়ছো, অনেক দোয়া দুরূদ জানো, মুনাজাতটা তুমি করো।
মেয়েটা সুযোগ পেয়ে গেছে, বলে আবার তো কাম হইছে, বলে মেডিসিন এখনই দেব। বলে কি মেডিসিন? স্বামীকে বলতেছে হাত উঠান, আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহর দরবারে দুইটা হাত উঠাইয়া দোয়া করতেছে, আল্লাহ জীবনের মধ্যে আমরা অনেক গুনাহ করেছি, আয় আল্লাহ জীবনে অনেক গুনাহ করছি, আল্লাহ জীবনে আর গুনাহ করব না, আমাদের গুনাহ আপনি ক্ষমা করে দেন, আয় আল্লাহ আমাদের জীবনকে আপনি সুন্দর করে দেন, আয় আল্লাহ সামনে থেকে আমরা আর কোনো ধরনের গুনাহ করব না। এক পর্যায়ে মহিলাটা বলতেছে, মেয়েটা বলতেছে, আল্লাহ জীবনে সুদ ঘুষ খাবো না, জীবনে সুদ ঘুষের সাথে লেনদেন করব না, সুদ ঘুষের কাছেও যাব না, আল্লাহ সুদ যদি খেয়ে থাকি খাইছি খাইছি, আল্লাহ সামনে থেকে আর খাবো। মেয়েটা এইভাবে দোয়া করতেছে, পিছনে বৈশা বৈশা তার পুলিশ স্বামী আমিন আমিন বলে সুপারিশ করছে কার কাছে? দুনিয়ার মুসলমান কি ঘটনা হয়েছে দেখেন। এক পর্যায়ে মহিলাটা আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করতেছে, আল্লাহ আমার স্বামীকে আপনি কবুল করেন আল্লাহ, আল্লাহ সুদ ঘুষ থেকে দূরে রাখেন আল্লাহ। এমন অজুরে কান্না করতেছে। এক পর্যায়ে পুলিশটাও পিছনে বসে বসে কাঁদতেছে, কান্না আর রাখতে না পাইরা চিন্তা করতেছে, I high রে, কান্নার মধ্যে তো রাত চইলা যাইতেছে, আমরা সহবাস কখন করব, আমরা রাতটা কখন কাটাবো? তখন ওই পুলিশটা পিছন থেকে ডাক দিয়া বলতেছে, রে বিবি আচ্ছা ঠিক আছে, আর কান্না করার দরকার নাই, মনে মনে নিয়ত কইরা ফেলছি সামনে থেকে আর ঘুষ খাইব না। দেখেন আবার একজন মেয়েকে মাদ্রাসায় পড়ার কারণে একজন মানুষ ঠিক হয়েছে কি ঠিক হয় নাই? কেমন ওষুধ দিছে দেখেন, কেমন মেডিসিন, সাথে সাথে কাজ হয়ে গেছে, সাথে সাথে অ্যাকশন। দুনিয়ার মুসলমান সবাই কিন্তু এক রকমের হয় না, সব পুলিশ কি একরকম? আমি পুলিশের দোষ দিচ্ছি না, ঘটনা একটা বললাম আর কি, তার কারণে কি সবাই দোষী হয়ে যাবে? তাইলে শুনেন পুলিশের ঘটনা শুনেন আবার একটা। একজন বেকুব ব্যক্তি, সে আল্লাহকে চিনে না। কি শেষ করে দিব? অনেকে মনে হয় ঘুমাচ্ছে, বলেন নারে তাকবীর, আওয়াজ আরো বড় হবে, নারে তাকবীর।
ঘুম ভাঙছে? বলবো? চলবে না বন্ধ হবে? থাকবেন না ভাগবেন? মুসলমান, একজনকে ভিত্তি করে সবাইকে খারাপ বলা যাবে না। দুনিয়ার মুসলমান ভাইরা রে, একজন বিক্রেতার কাছে ভালো খারাপ সব ধরনের জিনিস থাকে। আপনি তো বাজারের মধ্যে যাইয়া আপনি ভালো ভালো টমেটোগুলা সুন্দর সুন্দর কইরা বাইছা নেন, আপনি তো পচা গলা কিছুই নেন না। মুসলমান, ইসলাম শেষ জমানার মধ্যে এসে এমন অবস্থা হবে, মুসলমান, আল্লাহর পয়গম্বর বলছেন, আখিরি জমানার উম্মতের মধ্যে শুধু 72 ফেরকা নয়, 73 ফেরকা হবে। তার মধ্যে এক দলকে জান্নাতে দেওয়া হইবে আর 72 দলকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হইবে। এজন্য খুব সাবধান, কোন পথে চলবেন খুব সাবধান, কার কথা শুনবেন খুব সাবধান। বলে কার কথা শুনবো? এই বলে একরকম, এই বলে আরেক রকম। কেন ভালোটা খুঁজে, আপনি ভালোটা খুঁজে নেন, ভালোটা কোনটা আপনি ভালো বাজারের মধ্যে কি আপনি চিনেন? চিনেন না? তাহলে কোনটা ভালো আপনি খুঁজেই তো বাহির করেন। এখানে কেন আজকে গন্ডগোল হয়ে গেছে, কি সমস্যা? এজন্য মুসলমান, আমার বিষয়বস্তু ছিল মা বাবা, অনেক কথা বলে ফেললাম, অনেক রাত হয়ে গেল। এজন্য সকলের কাছে বিনীত অনুরোধ, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? মা বাবার খোঁজখবর আজীবন রাখবেন তো? আমরা একদিন মা বাবা হব কি হব না? আল্লাহর কাছে দুইটা হাত উঠাই দেখাই দেন যে কারা কারা মা বাবাকে আজীবন দেখবেন। আয় আল্লাহ, আল্লাহ আপনি দেইখা নেন বান্দরবন এলাকার মুসলমানগুলা, আল্লাহ যুবক ভাইরা দুইটা হাত উঠাইয়া আপনাকে সাক্ষী করতেছে। আল্লাহ, আল্লাহ কোনোদিন মা বাবাকে কষ্ট দিবে না, মরণ পর্যন্ত মা বাবাকে বুকের মধ্যে জড়াইয়া রাখবে, কোনোদিন গায়ের মধ্যে রক্ত থাকতে বৃদ্ধাশ্রমের মধ্যে পাঠাইবে না, তোমার কথা কোনোদিন অমান্য করবে না। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে আসি পড়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মা বোনদেরকে পর্দানিশি বানাইয়া দাও। আয় আল্লাহ, সবাইকে দিনদার বানাইয়া দাও। আল্লাহ, এই এলাকার মানুষকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, কলমা পড়ে পড়ে তোমার কাছে চলার তৌফিক দান করে দাও। ইয়া আরহামার রাহিমিন, অনেক বয়ান করলাম আল্লাহ, কোনটা কার কলবের মধ্যে লাগছে আল্লাহ জানি না। ও দয়ার মালিক, আপনি আমাদের সকলের গুনাহ ক্ষমা কইরা আমাদের মা বাবার সাথে আজীবন থাকার তৌফিক দান করেন, বলেন আমিন।